এই দুটো শাড়ি ওয়ার্ড্রোব থেকে নামালাম, এখন বুঝতে পারছি না কোন শাড়িটা পরবো। এটা হচ্ছে পিওর সিল্ক আর এটা হচ্ছে তসর। আর এই তসর শাড়িটা কিন্তু দেখো পুরোটাই সুতোর কাজ করা, এই যে পুরোটাই কিন্তু সুতোর কাজ করা এই শাড়িটা। আর এটা হচ্ছে পিওর সিল্ক। তো তোমাদের একবার খুলে দেখাচ্ছি শাড়িটা। প্রথমে পিওর সিল্কটা খুলে দেখাচ্ছি, দেখো এই যে পিওর সিল্ক পুরোটাই অল ওভার বডি এরকম। এটা হচ্ছে কোল আঁচল আর এটা হচ্ছে আঁচল। পিওর সিল্ক এরকমই হয়, তোমরা জানো। আর এই শাড়িটা হচ্ছে তসর, পুরোটাই সুতোর কাজ করা। এই যে দেখো, এই যে শাড়িটা, এটা এই যে হাফ এইরকম, ওপরের পাটটা এইরকম, এই যে, আর নিচের পাটটা এইরকম। আর আঁচল হচ্ছে এটা, এই যে এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে আঁচলের পরের পাটটা। আর পুরোটাই আঁচলটা কিন্তু দেখো, মানে এইটুকু পার্ট বাদ দিলে পুরোটাই কিন্তু সুতো দিয়ে কাজ করা। এই যে দেখো, এই যে দেখো, পুরোটাই কিন্তু সুতো দিয়ে কাজ করা তসরের এই শাড়িটা। গুড ইভিনিং বন্ধুরা, and welcome back to Sarika's lifestyle. সন্ধে 6:10 বাজে এখন। আমি তো ভীষণ টেনশনে পড়ে গেছি, মানে কিছুতেই ডিসাইড করতে পারছি না কোন শাড়িটা এখন পরবো। তসরটাও খুবই সুন্দর দেখলে তোমরা, আর এদিকে পিওর সিল্কটাও খুবই সুন্দর। এই দুটো শাড়ি আমি বার করলাম ওয়ার্ড্রোব থেকে, কিন্তু এখন জানো তো বুঝতে পারছি না কি করব, কোন শাড়িটা পরবো। তবে যে শাড়িটাই পরি না কেন, আমার কিন্তু আগে একটু মেকআপ করা হয়ে গেছে, দেখে বুঝতে পারছো তোমরা, মেকআপ করা হয়ে গেছে। আর একটু গয়নাগাটি পরে নিয়েছি, এই যে দেখো এই চেন পরে নিয়েছি, এই ইয়াররিং পরে নিয়েছি, এগুলো পরে নিয়ে একটুখানি লিপস্টিক ইউজ করে নিয়েছি, এগুলো হয়ে গেছে সব। কিন্তু এখন বুঝতে পারছি না কোন শাড়িটা পরবো। তো পার্থ বলছে আগে একটু রেডি হওয়ার আগে তুমি চা করো। তো এবার আমাকে একটু চা করতে হবে, কিচেনে চলে এসেছি, এবার চা করব। চা হয়ে গেছে, চা নিয়ে বসে পড়লাম। I know, চা খেয়ে তারপর রেডি হব। ও, তোমাদেরকে তো বলাই হয়নি কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি আমাদের রুদ্ররূপের পৈতে, মানে তুতানের বন্ধু রুদ্ররূপ, ওর আজকে পৈতে। তো আমরা যাচ্ছি, শুক্রবার দিনই যাওয়ার কথা ছিল, কিন্তু শুক্রবার পার্থর অফিস ছিল, তুতানের স্কুল ছিল, এখন FA surprise exam হচ্ছে তুতানদের, FA 1 surprise test হচ্ছে, তার জন্য আর যেতে পারলাম না। ফ্রাইডে সত্যি ভীষণ খারাপ লাগছে, ফ্রাইডে যেতে পারিনি। তো আজকে এখন তো যেতে হবেই, তো চা খেয়ে তারপর রেডি হবো। তো চটপট করে চাটা খেয়ে নিই আগে।
রেডি হয়ে গেছি বন্ধুরা, আর ফাইনালি এই শাড়িটাই পরে নিয়েছে। এই যে পার্থ বললো এটা পরো, এটা বেশি ভালো লাগবে, তো এই শাড়িটা পরেছি। আর পার্থ তুতানও রেডি হয়ে গেছে, ওরা এখন ওই ঘরে খেলা দেখছে। যেহেতু আজকে কেকেআরে খেলা রয়েছে তার জন্য পার্থ আর তুতান ওই ঘরে রেডি হয়ে এখন খেলা দেখছে, আর আমি এই ঘরে রেডি হয়ে গেছি। এই যে শাড়িটা দেখো পরে নিয়েছি, তোমাদের ব্যাক ক্যামেরা করে একবার দেখাই। ওভারঅল শাড়িটা হচ্ছে এইরকম, এই যে দেখো। আমরা এখন মেট্রোতে করে যাব, তো এখন মেট্রো স্টেশনে চলে এসেছি। টিকিট কাটা হয়ে গেছে, এবার আমরা ওপরে উঠছি। ওই যে পেছনে পার্থ আর তুতান আগে উঠে গেছে। পুরো ফাঁকা এখন মেট্রো স্টেশন, যেহেতু আজকে সানডে তার জন্যই ফাঁকা। ওই যে দেখো ট্রেনটা আসছে, ওই যে ট্রেনটা আসছে, এদিক থেকেও আসছে ট্রেন, আর এদিক থেকেও আসছে। বেড়ালটাকে দেখো কি সুন্দর, কি সুন্দর এখানে বসে রয়েছে। তো নেমে পড়েছি আমরা এখন কুদঘাট মেট্রো স্টেশনে। চলে আসলাম রুদ্রদের বাড়িতে, এখন আমরা ঢুকছি, তোমরা দেখতে থাকো।
Through the city streets, we began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two.
রাত এখন 12:40 বাজে, জাস্ট আমরা বাড়িতে আসলাম। আসলে একটা জায়গায় গেলে একটু তো দেরি হবেই বলো, তার মধ্যে বাচ্চাদের ব্যাপার, বাচ্চারা নিজেদের মধ্যে খেলছিল, তার জন্য আরও বেশি দেরি হলো। তো যাই হোক, এবার একটু ফ্রেশ হয়ে নি।
পুরো ফ্রেশ হয়ে এলাম, এখন 1টা বাজে, ঘড়িটা স্লো হয়ে গেছে, এখন 1টা বাজে। এবার শুয়ে পড়ি, কালকে সকালবেলা আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। অনেকটা রাত হয়ে গেছে, এবার শুয়ে পড়ি, কাল সকালবেলা আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা সকাল 6:30 বাজে, এখন চা খাচ্ছে। এই যে দেখো চা খাচ্ছে, আর ওয়েট করছি দিদির জন্য, কারণ দিদির আজকে আসার কথা আছে, তার জন্য দিদির জন্য ওয়েট করছি। জানি না আসবে কিনা, দেখা যাক কি হয়, ওয়েট তো করি। আর এদিকে তুতানকে একটু পর ডাকতে হবে, ওর টিউশন আছে, আজ স্কুলও আছে, অফিসও আছে, সব মিলিয়ে একটা ব্যস্ততম দিন শুরু হতে চলেছে আমার জন্য। কিন্তু সেই সব ব্যস্ততম দিনের যে কাজগুলো সেগুলো আমি অন্য ব্লগে শেয়ার করব, এই ব্লগে শেয়ার করব না। চলো এই ব্লগটা এই পর্যন্তই রাখছি, সবাই ভালো থেকো, টাটা।